চাকরি ক্যারিয়ারে দুর্দান্ত সাফল্য, ফেব্রুয়ারিতে উজ্জ্বল হবে এই ৫ রাশির ভাগ্য। নতুন মাস ফেব্রুয়ারি শুরু হয়েছে। কর্মজীবন এবং চাকরিজীবীদের দৃষ্টিকোণ থেকে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী কিছু রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসে চাকরি ব্যবসায় অনেক সুবিধা পাবেন। আয় ও লাভ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আসুন আমরা আপনাকে এই সৌভাগ্যবান রাশির চিহ্নগুলি সম্পর্কে বিস্তারিত বলি। মেষ রাশি, ক্যারিয়ারের দিক থেকে এই মাসটি আপনার জন্য ভালো হতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো সাফল্য পাবেন। আয় বাড়বে এবং অফিসে কোনো বড় দায়িত্ব পেতে পারেন। আপনার কাজ ব্যাপকভাবে প্রশংসা করা হবে। সৃজনশীলতার দিকে মনোনিবেশ করবে। সিংহ রাশি, এই মাস আপনার কর্মজীবনে কিছু সুবিধা দিতে পারে। চাকরিজীবী ও ব্যবসায়ী উভয়েই লাভবান হবেন। আয় ও লাভ বাড়বে এবং খরচ কমবে। যারা ব্যবসা করছেন তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে লাভবান হতে পারেন। কন্যা রাশি, আপনার চাকরির অবস্থান শক্তিশালী হবে। প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি ইনক্রিমেন্ট প্রমোশনও পেতে পারেন। সরকারি সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য এই সময়টা আরও ভালো হবে। আপনার বিরোধীরা শান্ত থাকবে। ষড়যন্ত্রকারীদের কৌশল নস্যাৎ করবেন। আত্মবিশ্বাসের ভিত্তিতে আপনি বড় সাফল্য অর্জন করতে পারেন। তুলা রাশি, ক্যারিয়ারের দিক থেকে এই মাসটি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তার প্রশংসা করা হবে। সততার সঙ্গে কর্মক্ষেত্রে আপনার অবস্থান নিশ্চিত করবেন। ব্যবসায় অগ্রগতির প্রবল সম্ভাবনাও থাকবে। অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে কাজ করলে ব্যবসায় অগ্রগতি হবে। মকর রাশি, কর্মক্ষেত্রে আপনার কর্মক্ষমতা উন্নত হবে। চাকরিতে আপনার অবস্থান শক্তিশালী হবে এবং আপনি ব্যবসায় সফলভাবে লাভও অর্জন করবেন। ব্যবসা সংক্রান্ত আয় আপনাকে সুখ বয়ে আনবে। আপনাকে ব্যবসা সংক্রান্ত ভ্রমণে যেতে হতে পারে, যা ব্যবসাকে এগিয়ে নিতে সহায়ক হবে। চাকরি ক্যারিয়ারে দুর্দান্ত সাফল্য, ফেব্রুয়ারিতে উজ্জ্বল হবে এই ৫ রাশির ভাগ্য। নতুন মাস ফেব্রুয়ারি শুরু হয়েছে। কর্মজীবন এবং চাকরিজীবীদের দৃষ্টিকোণ থেকে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী কিছু রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসে চাকরি ব্যবসায় অনেক সুবিধা পাবেন। আয় ও লাভ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আসুন আমরা আপনাকে এই সৌভাগ্যবান রাশির চিহ্নগুলি সম্পর্কে বিস্তারিত বলি। মেষ রাশি, ক্যারিয়ারের দিক থেকে এই মাসটি আপনার জন্য ভালো হতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো সাফল্য পাবেন। আয় বাড়বে এবং অফিসে কোনো বড় দায়িত্ব পেতে পারেন। আপনার কাজ ব্যাপকভাবে প্রশংসা করা হবে। সৃজনশীলতার দিকে মনোনিবেশ করবে। সিংহ রাশি, এই মাস আপনার কর্মজীবনে কিছু সুবিধা দিতে পারে। চাকরিজীবী ও ব্যবসায়ী উভয়েই লাভবান হবেন।
আয় ও লাভ বাড়বে এবং খরচ কমবে। যারা ব্যবসা করছেন তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে লাভবান হতে পারেন। কন্যা রাশি, আপনার চাকরির অবস্থান শক্তিশালী হবে।